আমাদের দাবির জায়গা একটাই, এক দফা এক দাবি, আমাদের শেখ হাসিনার পদত্যাগ করতে হবে। আমরা এই স্বৈরাচার সরকারের অধীনে আর থাকবো না। বাংলাদেশের জনগণ জেগে উঠেছে, সবার এক কথা, সবার এক দাবি, এই স্বৈরাচারের পতন হইতে হবে। আজকে আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি, আজকে আমাদের কর্মসূচি ছিল রামপুরার এখানে, আমরা আজকে আমাদের সমাবেশ এখানে ঘোষণা করেছি। এখানে আমরা সবাই শান্তিপূর্ণ অবস্থান করব এবং আমাদের অসহযোগ আন্দোলন যেটা আছে সেটা আমরা পালন করার চেষ্টা করব।
আমাদের কর্মসূচি হচ্ছে আজকে আমরা সবাই মিলে হচ্ছে রামপুরা জড়ো হব, আর রামপুরা জড়ো হয়ে আছে আমরা আমাদের যে প্রোটেস্ট এটা আগাবো। আলোচনা তো আরও আগে জানানো হয়েছিল যেন আমরা সবাই বসি, বাট আমার ভাইয়ের রক্ত গেছে, আমরা কেন বসবো? যে এইখানে আমাদের ভাইয়ের রক্ত গেছে ওখানে তো আমরা যাবো না। আমাদের যদি এত মানা হইতো তাহলে আমাদের ভাইয়ের রক্ত কেন নিল? এখানে সবগুলো ছেলে দেখেন, 10টা ছেলে দেখেন, এই যে এনাকে দেখে রাজনৈতিক দলের মনে হয়, এনাকে দেখেন, এনাকে দেখে রাজনৈতিক দলের মনে হয়। আমরা কারোই রাজনৈতিক দলের না, আমরা সবার আইডি কার্ড নিয়ে আসছি।
আমাদের প্রতিজনের আইডি কার্ড আছে।
আমরা হচ্ছে আইডিয়াল স্কুল বনশ্রী থেকে আসছি।
তো একটা দাবি আমরা সবসময় বলে আসছি, আমাদের আরও যে কটা দাবি ছিল ওনারা তো আমাদের একটা মানলো না। প্রয়োজন আমাদের আরও ভাই বোনদের রক্ত ঝরালো। এখন আমাদের একটাই দাবি।
ফার্স্ট অফ অল আমি যেটা বলতে চাই, time and tide wait for none. সময় ও স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না। ওনাকে প্রায় দীর্ঘায়ুভাবে প্রায় অনেকভাবে সময় দেওয়া হয়েছে। আসলে উনি সময়গুলি শুধু শেষ করতেছে, কিন্তু কোনো প্রপারলি কোনো ডিসিশন জানায় না। আর এই ডিসিশনগুলি জানাতে উনি যেহেতু লেট করতেছে, এই সুযোগে স্টুডেন্টগুলি নামতেছে আর দীর্ঘস্থায়ীভাবে আহত হচ্ছে, নিহত হচ্ছে। উনি শুধু এটাই চাচ্ছে যে আমি ডিসিশন পরে জানাবো, স্টুডেন্ট মরে মরুক, সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। উনি যখন প্রপারলি একা হ্যান্ডেল করতে না পারে, তখন উনি যে ছাত্রলীগ আছে, বাংলাদেশ ছাত্রলীগ এবং আদার্স যে লীগগুলি আছে, উনি সেগুলোকে আমাদের পেছনে লাগায় দেয়। কেন লাগায় দেয়? যেন আমাদেরকে ওনারা প্রপারলি একটা দমন করতে পারে আর উনি ওনার নিজের গতি ঠিক মতো রাখতে পারে। এটা নিয়ে আসলে যদি আমি বলতে চাচ্ছি, দেখেন ওনারা বিভিন্নভাবে ওনারা পলিটিক্স করেই হচ্ছে প্রপারলি, মানে ওনাদের দমন পীড়ন যেভাবে করতে হয়, ওনারা যেভাবে করে প্রপারলি, আমাদের শিক্ষার কোনো মর্যাদাই নেই বর্তমান বাংলাদেশে।
পরিস্থিতি আমরা অবশ্যই শান্তিপূর্ণভাবে আমরা আমাদের দাবি দাওয়া তুলে ধরতেছি, কারণ আমরা সাধারণ ছাত্ররা কোনো দিন তাদের মতো আমরা উচ্ছৃঙ্খল না, আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করি। কিন্তু তারা কি করে, তারা উল্টো অ্যাটাক করে। তারা যদি অ্যাটাক করে আমাদের তো একটা কিছুটা হলেও প্রতিহত করতে হবে, এটা আমাদের আত্মরক্ষার জন্য। আমরা কোনো সময় আপনার সহিংসতা চাই না, আমরা একটা শান্তিপূর্ণভাবে সমাধান চাচ্ছি। আমরা সবাই দাবি দাওয়া দিয়েছি, এটা তাদের মেনে নিতে হবে, এটা আমাদের এক দফা জাস্ট।